করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেস কী কারণে অল্প ভোটে পরাজিত হলো তা বিশ্লেষণ করবে দলের জেলা কমিটি। শনিবার ইন্দিরা ভবনে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথা বলেন কংগ্রেস প্রার্থী হাফেজ রশিদ আহমদ চৌধুরী। তিনি বলেন, করিমগঞ্জ এবং হাইলাকান্দির মানুষ তাকে ভোট দিয়েছেন দুহাত ভরে, ফলে 5 লক্ষাধিক ভোট তিনি পেয়েছেন। তবে কী কারণে পরাজয়ের সম্মুখীন হতে হয়েছে সেটা নিয়ে কংগ্রেস কর্মীরা পর্যালোচনা করছেন এবং যাবতীয় বিষয় প্রদেশ কংগ্রেস কমিটিকে অবগত করা হবে। হাফিজ রশিদ আহমদ চৌধুরী আরও বলেন, করিমগঞ্জ লোকসভা আসন থেকে এবার তার প্রতিদ্বন্দ্বিতা করার পেছনে মূলত গণতন্ত্র রক্ষার লড়াই ছিল। সেই লড়াইকে সফল করতে সিপিআই, সিপিএম সহ রাজনৈতিক দল এবং সিআরপিসি, বিডিএফ একজোট হয়ে কাজ করেছে, তাদের ধন্যবাদ জানিয়েছেন তিনি। সেই সঙ্গে করিমগঞ্জ ও হাইলাকান্দির আইনজীবীরা থেকে শুরু করে সাহায্য করেছেন অন্যান্যরাও এবং আইনজীবীদের সহযোগিতায় বিশাল সংখ্যক ভোট লাভ সম্ভব হয়েছে বলে মনে করেন হাফিজ রশিদ আহমদ চৌধুরী।
উদ্দেশ্যটা হলো যে আমি করিমগঞ্জের এবং হাইলাকান্দি ডিস্ট্রিক্টে, হাইলাকান্দি আমি ওই দিন ফেস করেছি যে সর্বস্তরের মানুষকে যারা ভোট দিয়েছে আমাকে, উনি বলেছেন 5 লক্ষর উপরে মানুষ, সবাইকে আমি ধন্যবাদ দিতেছি এবং আমাদের নির্বাচিত প্রার্থী কৃপানাথ মালাকেও আমি শুভেচ্ছা দিতেছি। ওনাকে যে আশায় মানুষে দিয়েছে, উনি যাতে মানুষের আশা এবং করিমগঞ্জের সমস্যাগুলোকে আশা করি আগে উনি নজর দিতে পারেন নাই, আশা করি তিনি এবার নজরটা দেবেন। এই আপনাদের মাধ্যমে আমি ওনাকে এই কথাটা বলতে চাই। অনেক সমস্যা করিমগঞ্জে আমাদের সমস্যার কোনো অন্ত নয়। ওকে আমি আশা করব, ওনাকে শুভেচ্ছা দিতেছি এবং আপনাদের মাধ্যমে ওনাকে আমি অনুরোধ করতেছি যে আমাদের করিমগঞ্জের বাসী এবং বরাকভ্যালি বিশেষ করে বিভিন্ন সমস্যা উনি যাতে আমি, আপনারা জানেন যে আমার একটাই উদ্দেশ্য ছিল, যেহেতু আমি আইনের সঙ্গে জড়িত, আইনের ছাত্র, আমি আইনের সঙ্গে জড়িত, এই আইন বদলানো হয়েছে, বদলানোর দিকে যাওয়া হচ্ছে, সংবিধান অ্যামেন্ডমেন্ট আনার কথা ছিল, এই সবগুলা নিয়ে আমার মেইন যাত্রাটা আরম্ভ হয়েছে কংগ্রেসের শুধু এই স্লোগান নিয়ে যে গণতন্ত্রকে বাঁচাইতে লাগে, সংবিধানকে বাঁচাইতে লাগে, ধর্মনিরপেক্ষকে বাঁচাইতে লাগে। যদি সংবিধান বাঁচে তাহলে আমরা সবাই বাঁচবো। আর এখানে শুধু যদি আমরা রাজনীতি করি, হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করি, মূল সমস্যা দূরে থাকবে, মূল সমস্যা কেউ অ্যাড্রেস করবে না, এইগুলো দিয়ে ব্যতিব্যস্ত করে রাখবে। মূল সমস্যা থেকে আমরা দূরে থাকবো, পার্টি দূরে থাকবে এবং তারা রাজনীতি করে যাবে। গতিকে আমি আশা করি যে আমাদের এই লক্ষ্যে আমরা উপনীত হতে পেরেছি টু সাম এক্সটেন্ট। কারণ ভারতবর্ষের মানুষে এবার যেটা করেছে, অন্তত আমরা ভালো লাগছে, গতকালকে আমি প্রথম দেখেছি সংবিধান নিয়ে উনি প্রণাম করে সংবিধান নিয়ে উনি মিটিং আরম্ভ করেছে। ওইটাই আমাদের সংশয় ছিল। এই সংবিধানটা ওনারা, যে সংবিধানটা ওনারা পার্লামেন্টের প্রথম দিন নূতন ভবনে দিয়েছিলেন, সেই সংবিধান এবং এই সংবিধানের মধ্যে বহু ডিফারেন্স ছিল। এটা হলো অ্যামেন্ডেড সংবিধান বর্তমানে যা চলতেছে, আর আগের সংবিধানটা ছিল ওইটা যেটার মধ্যে ধর্মনিরপেক্ষতা ছিল না, সেকুলারিজম ছিল না, সোশ্যালিজম ছিল না। এইটা ওনারা ওই দিন ডিস্ট্রিবিউট করেছিলেন। তখন থেকে আমি বলেছি ওনাদের উদ্দেশ্য ঠিক নয়। উদ্দেশ্য ওনারা চায় যে সংবিধানের মূল স্তম্ভ যেগুলো আছে এই স্তম্ভটাকে ওনারা নষ্ট বিনষ্ট করতে চায়। এইটা থেকে আমি মনে করি এই দিক দিয়ে দেখতে গেলে ভারতবর্ষের জনগণ এটার মধ্যে তারা সাকসেসফুল হয়েছে এটার মধ্যে। এই জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই যে এই ক্ষেত্রে অন্তত আমি হারতে পারি, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু আমরা সাকসেসফুল হয়েছে এটা। বাকি যেটা ইলেকশন হারা যেটা আমি কেন হারলাম কি হলাম আপনারা জানেন যে প্রায় 8টা সমষ্টি অরিজিনাল এখানে, 5টা এবং 3টা, 8টা এমএলএ, একজন হয়তো শরীর খারাপ, 7 জন এমএলএ অ্যাক্টিভ ছিলেন। আমাদের সঙ্গে কোনো এমএলএ ছিলেন না, কেউ ছিল না, জনগণ ছিল আমাদের সঙ্গে। এই জনগণের জন্য আজকে আগে এমএলএ থাকা সত্ত্বেও মাত্র 1 লাখ কত ভোট পেয়েছিলেন লাস্ট ইলেকশন হয়ে গেল 1,30,000। এবার এমএলএ না থাকিয়েও জনগণ আমাদের সঙ্গে ছিল। আর এই জনগণকে আমরা বুঝাইতে মানে অন্তত সমর্থ হয়েছিলাম যে ইউডিএফকে শেষ করতে লাগবে, বিজেপিকে যেভাবে হোক ওদের কাট টু সাইজ করা দরকার হবে। শেষ তো করা সম্ভব না সেই হিসাবে পলিটিক্যালি একটা পার্টির অস্তিত্ব থাকে, কিন্তু একটাতে আমরা সাকসেস হয়ে গেছি ইউডিএফ ব্যাপার। গতিকে আমি মনে করি it is a good sign, positive sign. আজকে দুমুরের মতো জায়গায় যদি 10 লক্ষ ভোটে মুসলিম এরিয়া 10 লক্ষ ভোটে মানুষ বোঝা গেল মানুষ গণতন্ত্রের পক্ষে, সেকুলারিজমের পক্ষে, কমিউনাল পলিটিক্সের পক্ষে নয়। এখানে মাত্র 29,000 ভোট পেয়েছে ইউডিএফ। এটাও আমি মনে করি করিমগঞ্জবাসীকে আমি ধন্যবাদ দিই, এখানে বিশেষ মাইনরিটিদেরকে আমি ধন্যবাদ দিই যে এরা অন্তত এখানে রেখেছে, ভারতবর্ষের সামগ্রিক চিন্তা করে তারাও ভোট দিয়েছে। এবং আমাদের এখানে শুধু আমি কংগ্রেসের ক্রেডিট দিতে চাই না, বিভিন্ন স্তরের মানুষ এখানে ছিল, সিপিআই ছিল, সিপিএম ছিল, অন্যান্য বিভিন্ন লেফট পার্টি ছিল, সিভিল সোসাইটি ছিল, তাছাড়া আমাদের ফ্রন্টাল অর্গানাইজেশন যেটা ছিল কংগ্রেসের যারা, প্রথম দিকে একটু অসুবিধা ছিল কোনো বিশেষ কোনো কারণে উপর লেভেল থেকে, কিন্তু শেষে গিয়ে আমরা দেখেছি লাস্টের দিকে সম্পূর্ণভাবে আমি ওদের সহযোগিতা পেয়েছি, আমার সঙ্গে তারা ছিল। এই জন্য আমি ওদেরও ধন্যবাদ জানাই। বিভিন্ন দল আমাদের ইন্ডিয়া জোটের সঙ্গে শরিক যারা ছিল এবং সিভিল সোসাইটি যারা ছিল সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমি আশা করব যে পার্টি সবচেয়ে উপরে, ব্যক্তি উপরে নয়, এই পার্টিটাকে সংগঠিত করার জন্য আমি আজকে আমাদের দলীয় কর্মী মিটিং ছিল এখানের মধ্যে, আমি সেই অ্যাপিল রেখেছি এই দেশটাকে আমরা বাঁচাই, গণতন্ত্র বাঁচাই, বাঁচাইতে গেলে Congress is the only party. এই পার্টিটাকে যদি আমরা শক্তিশালী করতে পারি তাহলে দেশটা বাঁচবে, আর যদি আমরা ভুল করি তাহলে আমাদের দেশের প্রতি আমাদের মানে গাদ্দারি করা হবে বলে আমি মনে করি।
গতিকে আমি সবাইকে ওয়ান্স এগেইন ধন্যবাদ দিতেছি। সাংবাদিক বন্ধুরা, আমি হাইলাকান্দি কিন্তু বলেছি, এত সুন্দর রোল প্লে করেছে এবার আমি দেখেছি, কোনো ধরনের মিস রিপোর্টিং হয় নাই, কোনো ধরনের মিস রিপোর্টিং হয় নাই। একটা চ্যানেলে কিবা বলেছিল, আমার কোনো গ্রাজ নেই কারোর সঙ্গে ব্যক্তিগত হিসাবে, আমরা বলেছিলাম, বিশেষ আমার একটা বক্তব্য নিয়ে বিভিন্ন টুইট ইয়ে হয়েছিল, আমি ওদের কাছেও বলতেছি, তারাও কিন্তু নিজের ইচ্ছা করে না এটা। আমি সবাইকে ধন্যবাদ দিই সাংবাদিক বন্ধুদের যে আপনাদের পজিটিভ রোল যেটা আছে, প্রিন্ট মিডিয়া হোক, ইলেকট্রনিক মিডিয়া হোক, এই রোলটা আপনারা বজায় রাখবেন। করিমগঞ্জের নামটা আপনারা রেখেছেন। আমি আশা করব যে আপনাদের মাধ্যমে, আপনাদের দ্বারাই আমাদের করিমগঞ্জের সুনামটা যাতে থাকে। আমাদের মধ্যে একটু ভুল ত্রুটি যদি হয়, আপনারা এটাকে পজিটিভ লাইনে, কনস্ট্রাকটিভ লাইনে আপনারা রিপোর্টিংটা করবেন। হয় আজকে ইলেকশনে অনেক আশা ছিল, সার্টেন একটা সিট ছিল, আমরা হেরেছি, মনে অনেক ক্ষোভ থাকতে পারে, মনে দুঃখ থাকতে পারে, ব্যথা থাকতে পারে, বেদনা থাকতে পারে, অনেক সময় অনেক কিছু বলতে পারে। আমি রিপোর্টিং করে আমার অনুরোধ থাকবে যে আপনারা যাতে যেভাবে এমন রিপোর্টিং করবেন না যেটা আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি বাড়ে। আমরা সংঘাত চাই না, সংহতি চাই, সবকে নিয়ে আমরা চলতে চাই। এই আপিলটা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আমি বলছি আগে, আমি আইনের সঙ্গে জড়িত। এই ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার সময় লয়ার্সরা এসেছিল একদম মহাত্মা গান্ধীর নেতৃত্বে কিন্তু। আর এইবার কিন্তু আফটার that period, এইবার একমাত্র লয়ার্সরা নিজস্ব এই করিমগঞ্জ লয়ার হাইলাকান্দি করেছে তারা, করিমগঞ্জ হাইলাকান্দি লয়ার্স নিজে নিজে খরচ করে, নিজে বাসকে ইউনিফর্ম লাগাইয়া তারা গণতন্ত্র বাঁচানোর জন্য। কংগ্রেস তারা, আমি বলি না সব কংগ্রেস ছিল বলে আমি বলিও না, গণতন্ত্র বাঁচানোর জন্য তারা কিন্তু বের হয়েছে। তারা সবাই ধন্যবাদের পাত্র। আর এই যে ছিল তারা লয়ার্সের ছিল, এর মধ্যে কিন্তু সব কংগ্রেসের ছিল না, এজিপির ছিল, বিজেপির ছিল, অন্য পার্টির লোক ছিল, ইউডিএফের ছিল। এই যে একটা পজিটিভ সাইন, গুড সাইন, যেটা অল ওভার ইন্ডিয়া মানুষ মানে ইয়ে হয়ে গেছে, যে কিভাবে এটা হাফিজ সাহেব এটা কিভাবে করলো, আমার কোনো ক্রেডিট না। আমি শুধু এটা আপিল দিয়েছিলাম বার কাউন্সিল বার অফিসে গিয়ে যে আপনারা গণতন্ত্র বাঁচানোর জন্য বেরিয়ে আসেন। তারা এমনভাবে গেছে যে এত সুন্দরভাবে চেষ্টা করেছে, এটাও একটা, আমি যে এত ভোট পাওয়ার পিছনে তাদের একটা কন্ট্রিবিউশন। আমাদের সিআরপিসি আপনারা জানেন, প্রগতি ভট্টাচার্য, সাধন পুরকায়স্থ, কিশোর ভট্টাচার্য, চন্দন মজুমদার ডিব্রুগড় থেকে এসেছে, বিধান পুরকায়স্থ বঙ্গাইগাঁও থেকে এসেছে, আরো বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে এসে করিমগঞ্জে এসেছিল। কি জন্য এসেছিল? হাফিজ রশিদ নাই, আসছিল কিন্তু গণতন্ত্র বাঁচানোর জন্য, আমাকে শুধু সাহায্য করার জন্য। আমি তো একটা সৈনিক, আমি একজন গণতন্ত্র বাঁচানোর জন্য, আমার সঙ্গে তারা আমাকে সহযোগী হয়েছে, সহযোগী যুদ্ধে তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করতেছি। বরাক ডেমোক্রেটিক ফ্রন্ট আপনারা জানেন, আমি যদিও বরাক সেপারেশনের কিন্তু পক্ষে নয়, কিন্তু তাদের ইস্যুটার পক্ষে আমি। কি কারণে তারা ডেমোক্রেসি এটা চাইতেছে বৃহত্তর, আমি সবসময় চাই তাদের ইস্যুটাকে যাতে অ্যাড্রেস করা হয়, যাতে এই ডিমান্ডটাকে, আজকে তাদের কিছু কথা কিন্তু জেনুইন আছে, কিন্তু separation not the solution. আমি সবসময় এটা বলি, সেপারেশন সলিউশন না, তাদের গ্রিভেন্সটা, তাদের বলতে আমাদের গ্রিভেন্স বরাক ভ্যালি এখন। আচ্ছা, কমিউনিকেশন আমি আসতে পারি না, আমার গাড়িটা আনতে পারি না, আমার গাড়ি সেখানে থেকে আমি অন্য গাড়ি নিয়ে আমি চলতেছি এখন। আজকে এমন একটা জায়গাতে আমরা আছি, নিজের গাড়ি আনতে পারছি না গুয়াহাটি থেকে, ফ্লাইট মাত্র একটা ফ্লাইট আছে, তাও অনেক সময় বন্ধ হয়ে যায়, ট্রেনে কোনো সময় আসা যায় না, রাস্তা বন্ধ হয়ে যায়।
70,000, 80,000 ফেয়ার।
এই সময় আরও আমাদের অনেক লোক, 5,000 তো নাগাল্যান্ড থেকে 5,000 মানুষ নিজামুদ্দিন রিটার্ন গেছে, এখন রিটার্ন গেছে, তারা ওই ইলেকশন আসতে পারে না। গতিকে বরাক ভ্যালি তাদের সেপারেশন যুক্তি আছে, কিন্তু separation is not a solution. আমি মনে করি যে আমি সবাইকে ধন্যবাদ দিতেছি, বিডিএফকে, সিআরপিসিকে, অন্যান্য যারা সংগঠন আছে, সিপিএম, সিপিআই বা অন্যান্য রাজ্য দল, অন্যান্য যারা আছে, আপনাদেরও সবাইকে আমি ধন্যবাদ দিতেছি।